এবার পুজোয় আমরা সিকিম বেড়াতে যাব। সিকিমে গিয়ে গ্যাংটকে কোথায় থাকবো?
এবার আমরা পুজোতে গিয়ে গ্যাংটকে থাকব Oakwood Valley রিট্রিটের নতুন হোটেলে, এমজি মার্গের ঠিক উপরেই।
তুমি তো জানো পুজোর সময় গ্যাংটকে খুব ভিড় হবে।
আমরা এবছর পুজোর বুকিং অলরেডি করে নিয়েছি। এই হোটেলের রুমগুলো খুবই সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। এমজি মার্গ থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথ। পুজোর বুকিংয়ে রয়েছে এখানে বিশেষ ছাড়। তিনবেলা থাকা খাওয়া সমেত মাথাপিছু মাত্র হাজার টাকা। তাছাড়াও শুধুমাত্র রুম বুকিং করলে কিন্তু মাত্র পনেরোশো টাকা। তোমরা যদি সবাই মিলে গ্রুপ করে আসতে চাও, সেক্ষেত্রে কিন্তু এখানে বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে। তাই ঝটপট পুজোর বুকিং কিন্তু তোমরা করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাছাড়াও তোমরা জানো যে পুজোর মাসে কিন্তু সিকিম বা গ্যাংটকে কিন্তু প্রচুর ভিড় থাকে। তাই তোমরা সবাই চেষ্টা করো বুকিং করে পুজোর সময় সিকিম আসার জন্য।